স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের এক মুক্তিসূর্য। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি, তিনি আমাদের গর্ব। আজ তেইশে জানুয়ারি সকাল নটায় বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে দিনটি শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে পালন করা হয়। পুষ্পার্ঘ্য নিবেদন করেন এবং বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সহসভাপতি সৈয়দ কাসাফুদ্দোজা মহাশয়। উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস কমিটির সম্পাদক বজরুল হক, ময়ূরেশ্বর এক নম্বর ব্লক কংগ্রেস কমিটির এসসি বা এসটি সেলের চেয়ারম্যান ধীরেন দোলই, বাজিতপুর অঞ্চল কংগ্রেস সভাপতি শান্তিরাম মাল, ঝিকড্ডা অঞ্চল কংগ্রেস সভাপতি ছোট্টু লেট, উত্তম কুমার দত্ত এবং অন্যান্য কংগ্রেসের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ।
দেখেছিলেন। তার সেই আশা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পূরণ হয়েছিল। যদিও তার মৃত্যু নিয়ে অনেক বিতর্ক আছে, তবুও সেই মহান মানুষটি ভারতের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা ছিল। তিনি ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এইরকম একজন মহান ব্যক্তিত্বের আজকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য নিবেদন করে, তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে দেশের অখণ্ডতা, ভাইচারিতা এবং বর্তমান সময়ে দেশের যে বিশৃঙ্খলা অবস্থা, এসআইআর নিয়ে মানুষ ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, দেশে
হ্যাঁ হ্যাঁ পরে।
চাকরি নেই, শিল্প নেই, নানান ক্ষেত্রে ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে একমাত্র দিশা দেখাতে পারে ভারতীয় জাতীয় কংগ্রেস। তাই আগামী দিনে নেতাজি সুভাষচন্দ্রের আদর্শকে পাথেয় করে আমাদেরকে এই দলকে আরো শক্তিশালী করতে হবে এবং ভারতবর্ষকে আরো সমৃদ্ধ করে তুলতে হবে। আজকে সেই মহান ব্যক্তিটির শুভ জন্মদিন, তার জন্মদিনে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং সেই সঙ্গে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটিও শেষ হবে। আমি পুষ্পার্ঘ্য দেওয়ার পরে সবাই পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। ধন্যবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। এবার এক এক করে সবাই পুষ্পার্ঘ্য নিবেদন করেন। শান্তিরাম মাল পুষ্পার্ঘ্য।